আসসালামু আলাইকুম। গত আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে koyel পাখির যে দশটা ডিম আমরা আমরা পরীক্ষামূলকভাবে ইনকিউবেটর দিয়েছিলাম, সেখান থেকে ছয়টি বাচ্চা এসেছিল এবং বাকি যে দুটো বাচ্চা এখনও ডিম ফুটে বেরোতে পারেনি বলেছিলাম, সেই দুটোর মধ্যে একটা বাচ্চা ডিমের ভেতরে মারা গেছে। জানি না কী কারণে মারা গেছে, কিন্তু বাচ্চাটা মারা গেছে কারণ আমার মনে হয় যে কি বাচ্চাটা বেরোতে পারেনি এবং পেট ফেটে মারা গেছে। তো বাচ্চাটা মারা যাওয়ার কারণে অনেক আফসোস হচ্ছিলো। তো আফসোস হলো, কিছু করার নেই, যেটা হওয়ার সেটাই হবে। তো যদি আপনারা কেউ অভিজ্ঞ হয়ে থাকেন যে বাচ্চাটা কী কারণে মারা যেতে পারে, তো জানাবেন অবশ্যই। তো বাচ্চাটা হচ্ছে যে কি আমাদের কারেন্টের একটু প্রবলেম হয়েছিল, তো ইলেকট্রিক প্রবলেম যদি থাকে সেক্ষেত্রে বাচ্চা বেরোতে পারে কি পারে না ডিম ফুটে, সেটাও জানাবেন যদি আপনারা কেউ অভিজ্ঞ থাকেন। তো আজকে সকালে এসে দেখলাম যে যেই দুটো ডিম ফাটা ছিল সেই দুটো ডিম থেকে একটা বাচ্চা তো মারাই গেছে বললাম, আর একটা বাচ্চা সুস্থ আছে, সে বাচ্চাটাকে আমরা বোর্ডিংয়ে দিয়ে দিয়েছি। এবং যেই বাচ্চার যে খোসাগুলো ছিল, যে ডিমের খোসাগুলো এবং বাচ্চাটা ছিল, সেই খোসা এবং বাচ্চার বাচ্চাটাকে ফেলে দিলাম আমরা, কারণ ভেতরে রেখে তো কোনো লাভ নেই। তো দেখতে পাচ্ছেন যে আমাদের সোনালি মুরগিগুলো কত সুন্দর খাওয়া দাওয়া করছে। আলহামদুলিল্লাহ সবাই সব কিছু সুস্থ আছে। তো আমি দেখতে চাচ্ছিলাম যে যে বোর্ডিংয়ে দিয়েছিলাম koyel পাখিগুলো, সেই koyel পাখিগুলো কেমন আছে না আছে সেগুলো দেখছিলাম। সকাল সকাল তো এটাই কাজ আমাদের, সকালে আসা, খাবার দেওয়া, পানি দেওয়া, এটাই কাজ। তো মূলত আমার টেনশন হচ্ছিলো যে এই পাখিগুলোকে নিয়ে তারা কী করছে না করছে, মানে এতটাই ভয় লাগছে যে তারা এত ছোট ছোট, যে মানে এত চঞ্চল আর এত ছোটো ছোটো কীভাবে ঘুমাচ্ছে, এক একজন ঘুমাচ্ছে তো মনে হচ্ছে মরে গেছে। তো এই জন্য খুব ভয় হচ্ছিলো। তো সকালে এসে দেখলাম যে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব সুস্থই আছে, তারা সবাই ঘুমাচ্ছে। তো এমনভাবে ঘুমাচ্ছে যেন মনে হয় যে কি মরে গেছে। তো দেখতে পাচ্ছেন সাদা বাচ্চাটা কত সুন্দর, হাতে একদম সুন্দর একবার ফুটফুটে দেখতে পাচ্ছেন যে তাদেরকে আমরা পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করে দিয়েছি, পর্যাপ্ত বস্তা দিয়ে ঘিরে দিয়েছি এবং যাতে তাদেরকে তাদের যাতে তাদেরকে কোনো রকমের ঠান্ডা না লাগে এই জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে লাইটের ব্যবস্থা করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা সেই গেটটা বানিয়ে ফেলেছি, যে যে গেটটা বানাবো বলেছিলাম, এই গেটটার এখান দিয়ে আমাদের বাইরে মুরগিগুলোকে ছাড়বো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।